যুক্তরাজ্যে ব্র্যাক ব্যাংকের অফশোর ব্যাংকিং প্রোডাক্ট বন্ধন আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। গত ৩০ অক্টোবর বৃহস্পতিবার পূর্ব লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয়ে Brac Bank Sazan exchange limited আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই নতুন সেবা উদ্বোধন করা হয়।
ব্র্যাক ব্যাংকে পাউন্ডে আপনার জমা রাখতে পারবেন টাকা, অথবা ডলার, ইউরো সেভিং করতে পারবেন।
ব্র্যাক সাজান এক্সচেঞ্জ লিমিটেডের প্রধান নির্বাহী মোহাম্মদ আব্দুস সালাম উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, আমরা গর্বিত যে বন্ধনের মতো একটি বিশ্বমানের ব্যাংকিং সেবা যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে নিয়ে আসতে পেরেছি।
বন্ধন প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা হলো যে আমরা অতীতে আমরা যখন খুব ডিপোজিট করে থাকি আমরা টাকাতে করি, তো টাকা যখন আমরা বাংলাদেশে ডিপোজিট করে রাখছি আমরা অনেক সময় রিটার্ন কিন্তু বেশি পাই, বাট এই টাকাটা কিন্তু বাংলাদেশ থেকে আমরা আনতে পারি না লিগালি। আনার সময় দেখা যাচ্ছে যে আমাদের টাকা অনেক ডিপ্রিসিয়েট হয়। আর এখন আমরা যে প্রোডাক্টটা এখন লঞ্চ করছি এটা হলো বন্ধন প্রোডাক্ট, যেটা আপনার ফরেন কারেন্সিতে পাউন্ড, ডলার্সে আপনার ইউরোতে এফডিআর করে রাখতে পারবেন বাংলাদেশে। এখান থেকে আপনি সরাসরি টাকাটা ডিপোজিট করতে পারেন এবং টাকাটা রিপাট্রিয়েশন মানে আপনার রিটার্ন আনতে পারবেন প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট সহ। এটা আমি মনে করি সবচেয়ে বড় একটা সুবিধা। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং আমাদের প্রবাসীদের সুবিধার জন্য কিন্তু এইটা। আর আমার মনে হয় যে এটার জন্য আমাদের যে আপনারা যদি কেউ কনসার্ন থাকে যে আমি এখন 6 মাসের জন্য বা 2 বছরের জন্য রাখবো, আমার টাকাটা কতটুকু সিকিউর সেফ আছে, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সবসময় প্রশ্ন আসে। কিন্তু আমি যেটা বলবো যে আপনারা দেখেন আজকে যে Brac Bank is one of the strongest bank in Bangladesh. আপনারা পত্রপত্রিকা দেখবেন এবং আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে ব্র্যাক ব্যাংকের ইয়েতে দেখেন বা বাংলাদেশ ব্যাংকের রিপোর্টেও দেখেন, আপনারা দেখেন যে we are one of the strongest bank in Bangladesh. So আপনার যে এই সেভিং টাইমলাইন যেটা 3 মাস হয় বা 5 years, I am sure that your saving will be secured. আমার মনে হয় যে এটা it's a good product for everybody. আর আমরা আশাবাদী যে এটা মানে সবাই এটার উপর ইয়ে দিবে। আর
মাত্র ৫০০ ব্রিটিশ পাউন্ড দিয়েই এই ডিপোজিট স্কিম খোলা যাবে। এখানে যত ইচ্ছা তত জমা রাখা যাবে। ডিপোজিটে থাকছে না কোনো সীমা। এছাড়াও চাইলে গ্রাহক ডিপোজিটের অর্থ বাংলাদেশেও বিনিয়োগ করতে পারবেন। ডিপোজিটের বিশেষ সেগমেন্টের গ্রাহকরা ব্যাংকের premium banking service, airport meet and greet O free Balaka lounge ব্যবহারের সুবিধা পাবেন। এছাড়া গ্রাহকরা বিনিয়োগের জন্য পাউন্ডের পাশাপাশি ডলার এবং ইউরো মুদ্রাও বেছে নিতে পারবেন বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
সহজ, এইখানে online ফর্ম একটা আছে, online ফর্মটা আপনারা বেসিক একটা ফর্ম আছে, ওইটা আপনারা ইয়ে করতে ফিল করতে পারেন। এবং যদি কোনো সহযোগিতা লাগে, আমাদের ইউকের নম্বর দেওয়া আছে, ব্র্যাক সাজানের নম্বর দেওয়া আছে।
বক্তারা বলেন, ব্র্যাক ব্যাংকের অফশোর ব্যাংকিং প্রোডাক্টটি সর্বোচ্চ 5.50% পর্যন্ত ইন্টারেস্ট প্রদানের পাশাপাশি গ্রাহকদের জন্য নিয়ে এসেছে সঞ্চয় ও বিনিয়োগের নানান সুযোগ সুবিধা। এখান থেকে ইন্টারেস্ট আয়ের ওপর দিতে হবে না কোনো ট্যাক্স। গ্রাহকদের সুবিধার্থে থাকছে 3 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদি ডিপোজিট খোলার সুযোগ। গ্রাহকরা চাইলেই যখন ইচ্ছা তখন ইন্টারেস্ট আয় সহ পুরো অর্থ 3 দিনের মধ্যে ফান্ড ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন।
3 মাসেরটা হইলো আপনার 5.5, 6 মান্থ আপনার 2.5% নেমে আসে, অর্থাৎ 5.25% 6 মাসের জন্য। 9 মাসের জন্য হইলো আপনার 5%, 12 মাসের 5%।
না না, 12 মাস
আর এরপরে ধরেন আপনার 2 থেকে 5 ইয়ার্স পর্যন্ত 4.75, which is still the highest return। কারণ ইউকে হাই স্ট্রিট ব্যাঙ্কগুলো কিন্তু আপনার 2 থেকে 3%, 4% দেয়, বাট এখানে আপনি অলমোস্ট 5% পাচ্ছেন, 4.75 5 years। But আপনার এখানে কোনো সিলিং নাই। আপনার হয়তো ইউকে ব্যাংকে আপনার দেখা গেছে যে আপনার একটা সিলিং দেওয়া থাকে, এত উপর আপনি পারবেন না বা এত মাসের উপর রাখতে পারবেন না। উইথ Brac Bank আপনার ওইখানে কোনো সিলিং নাই, you can invest up to deposit into £1 million, আপনার কোনো ইস্যুস হবে না আপনাদের।
লন্ডনে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন head of business Cyprian Gomez, corporate relationship manager Nishi Singha, recovery manager Shoaib Ali Chowdhury এবং কুশিয়ারা ফাইন্যান্সিয়াল সার্ভিসের ম্যানেজিং ডিরেক্টর ও বিশিষ্ট ব্যবসায়ী হারুন মিয়া।
আছে বাংলাদেশে অ্যাভেলেবেল। এগুলো দেখা যায় যে টাকাতে আমরা ইনভেস্ট করি। তো টাকাতে ইনভেস্ট করার সময় আমি দেখা গেল যে হারুন মাত্র যে কথাটা বলছেন, রিটার্ন হয়তো আমি বেশি পাচ্ছি, যে হয়তো 10, 12, 14% পর্যন্ত পাওয়া যায়, কিন্তু 5 বছর পরে আমি যখন টাকাটা আসলে ফেরত আনি, দেখা গেল যে আমি পাঠানোর সময় পাউন্ডের রেট ছিল 125 টাকা বা 30 টাকা, আনানোর সময় সেটা হয়ে গেছে 145 টাকা।
রিটার্ন বেশি পাচ্ছেন বা
তো এই যে এক্সচেঞ্জের কারণে যে লসটা থাকতেছে, এইটা একটা বড় রিস্ক ফ্যাক্টর এই প্রোডাক্টের মধ্যে নাই। আর সেকেন্ড আরও যেই জিনিসগুলো আছে যে মানে ব্র্যাক ব্যাংকের যেই current financial situation, financial strength, so that also gives us another level of confidence, assurance যে এই প্রোডাক্টের সিকিউরিটির কারণে।
assurance.
So I think it is a very good product for NRBs here in the UK.
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় রেখে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।